হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাতে চলেছি চিকেন রেজালা। তো চলুন পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন,
চিকেন রেজালা কীভাবে বানাবেন চলুন দেখে নিন। এইভাবে চিকেন রেজালা বানালে খুবই সুস্বাদু এবং টেস্টি হয়। তো চলুন, প্রথমেই আমি এখানে 400 গ্রাম পরিমাণ মতো চিকেন ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এটাকে আমি ব্রেস্তা বানাবো। ব্রেস্তা বানানোর জন্য ভালো করে ফ্রাই করে নেব। তো ভালো করে ফ্রাই করে নিয়েছি, চলুন তুলে নিচ্ছি এটা। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি, আমি আর তেল নিইনি, একটা দারচিনি আর 3টে এলাচ, তার সাথে একটা তেজপাতা। ওইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। হালকা গোল্ডেন কালার চলে আসলে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো গোল্ডেন কালার মতো হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুন থেকে গন্ধটা বেরিয়ে যায়। তারই মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব একটু। তার কষানোর জন্য একটু জল দিয়ে নিয়েছি, কষানোর জল দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে চিকেনটা নিয়েছিলাম সেটা আমরা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দেওয়ার পর ভালো করে 2 থেকে 3 মিনিট মশলার সঙ্গে মিশিয়ে নেব। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি একটা পেস্ট করে নিয়েছি। এখানে 10টা থেকে 12টা কাজু বাদাম আছে, আর যে পেঁয়াজের ব্রেস্তাটা করেছিলাম সেটা, আর 1 কাপ দই আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেওয়ার দিচ্ছি। আর এবার আমি এটাকে কষানোর জন্য 15 মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তো চলুন 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন চিকেনটা অনেকটা কষিয়ে নিয়েছি, তো কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম 1 কাপ দুধ। আপনারা চাইলে এখানে গরম জলও ইউজ করতে পারেন। আমি দুধটা দিলাম। তো চলুন দুধটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা 10 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো।
তো চলুন আমি 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন আমার চিকেন রেজালাটা একদম তৈরি। এরকম হালকা গ্রেভি রাখবেন। তো চলুন চিকেন রেজালাটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। তো চলুন গরম গরম ভাতের সঙ্গে আমরা এটাকে সার্ভ করে নিই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা।
তো চলুন ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।